হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি ইউনিক রেসিপিস বাই ঝর্ণার পক্ষ থেকে। আজকে আমার খুবই পছন্দের একটি বিফ রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এবং সেই রেসিপিটি হচ্ছে আচারি বিফ। এই রেসিপিটি খেতে অসম্ভব মজা। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি ফলো করে রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের সবারই খুব পছন্দ হবে। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দিই। আচারি বিফ রান্নার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি প্রায় 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো টুকরো ব্যবহার করতে পারেন। মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। গোটা গরম মশলার মধ্যে আমি ব্যবহার করছি দুটো শুকনো মরিচ, যেটা আমি কুচি করে এভাবে কেটে রেখেছি, 3 থেকে 4টি তেজপাতা এবং 1 চা চামচের মতো পাঁচফোড়ন। এখানে আমি আস্ত পাঁচফোড়নটাই ব্যবহার করব। আরও 1 চামচ পাঁচফোড়ন এভাবে গুঁড়ো করে রেখে দিচ্ছি। প্রথমেই কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। এরপরে অ্যাড করে দিচ্ছি শুকনো মরিচ, তেজপাতা এবং পাঁচফোড়ন। সেই সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে কিছুটা ভেজে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। গুঁড়া মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। এখন সবগুলো মশলাকে আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপরে কিছুটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। তারপরে আবারও কিছুটা তেলের মধ্যে ভেজে নিয়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। কিছুটা সময় একটু ভুনে নিতে হবে। তারপরে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো এবং যে পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই পাঁচফোড়নটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে মাংসটাকে নেড়ে চেড়ে ঢেকে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। মাংসটা থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে, এটার মধ্যে মাংসটা একদমই কষানো হয়ে যাবে। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, মাংসটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়।
অনেকেই মনে করে আচারি মাংস মানেই এখানে আচার ব্যবহার করতে হবে। এটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। কেউ কেউ সামান্য কিছু আচার এখানে অ্যাড করতে পারে, আবার চাইলে আপনি আচারটাকে অ্যাভয়েডও করতে পারেন। আমার আচারি বিফটা কিন্তু একদমই রেডি। আপনারা খুব সহজেই আচারি বিফটা বাসায় রেডি করে খেতে পারেন। অসম্ভব মজার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ।